এই জায়গা থেকে বাংলাদেশ টপ ওয়ান তারা কিন্তু অ্যাটাক করছেন, full on attack game, but Rifox তারা একটা থার্ড পার্টি করছেন এন্ড এই থার্ড পার্টিটা কিন্তু খুবই ডেঞ্জারাস হতে চলেছে। But oh my god Nabil, what a take down on Shubho, but সিজকে take down করা হয়েছে। প্রান্ত এখনো পর্যন্ত নিজেদেরকে গুছিয়ে নেওয়ার ট্রাই করছেন, নিজেদেরকে বেস করার ট্রাই। সামনের দিকে প্লেয়ার এখনো আছে, সিজকে রিকল করে ফেলা হয়েছে। রিফক্সের একের পর এক ফ্ল্যাশ ফিজার কিন্তু সামনে থেকে টিমকে স্ম্যাশ করে ফেলছে, এগিয়ে যাবে সামনের দিকে। এসবিআর থেকে স্টিল প্লেয়ার স্ট্যান্ড করছে, বাট ডব্লিউটি তাদেরকে সার্কেলে ঢুকতে হবে, আক্রমণ করা হবে। অলমাইটি একটা push file gets take down and oh no no no, gaming with Nabil are wiping out by none other than Rifox Gaming. Now it's a picture perfect pressure for the team SPR, cause তারাও কিন্তু সার্কেলের একটা কর্নার সাইডে সামনের দিকে চলে যাচ্ছেন। And এই জায়গায় সামনের দিকে একটা পিকচার পারফেক্ট পারফরম্যান্স কিন্তু দেওয়ার try from the side of SBR. On the shot, but no, SBR gets taken down by Really Hot. And সামনে যাবে বাংলাদেশ টপরে বসে, and what a performance Rifox Gaming, Fires, Rihot, প্রত্যেকটা player one of the dangerous players, but NXF players gets eliminated by the circle and the booyah, booyah, booyah goes to in the end Rifox Gaming.
আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক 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 বেশি ভালো আছো। অনেকদিন পরে চলে আসলাম টুর্নামেন্টে, আর এই টুর্নামেন্টের প্রাইস হচ্ছে 20,000 টাকা। আর এটা ছিল আমাদের কোয়ালিফাই ম্যাচ। আর এই কোয়ালিফাই ম্যাচে বাংলাদেশ টপ ওয়ান আদার্স অন্য অন্য অনেক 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 হার্ড প্লেয়ার ছিল। তো এই হার্ড লবিতে আমিও চলে আসি আমার টুর্নামেন্ট স্কোয়াড নিয়ে টুর্নামেন্ট খেলার জন্য। আর এই হার্ড লবিতে প্রথম ম্যাচ মার খেয়ে পরপর দুইটা ম্যাচ আমরা করে ফেলি বুয়া। তো যেহেতু এটা 20,000 টাকার টুর্নামেন্ট এবং কোয়ালিফাই ম্যাচ, আমরা কত নাম্বারে কোয়ালিফাই করছি এবং কি কি ঘটনা ঘটলো সকল কিছু জানতে পারবা ফুল ভিডিও দেখলে। তো যারা যারা ফুল ভিডিও দেখতে চাও লাইক কমেন্ট শেয়ার এন্ড subscribe করে ফুল ভিডিও দেখার জন্য বসে পড়ো। তার আগে যারা যারা টপ করতে চাও এখনই চলো সাপড়ি টপে, কারণ এটা হচ্ছে আমাদের নিজস্ব সাইট। আর এই সাইটে তোমরা 24 ঘন্টায় যে কোনো টপ করতে পারবে মাত্র 5 সেকেন্ডে। তো যারা যারা খুব সহজে এবং 100% ট্রাস্টের সাথে টপ করতে চাও এখনই চলে যাও সাপড়ি টপে, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। তো প্রথম ম্যাচ বারমুদা, আর আমাদের টিমে আছে RX রিহট ফার্স্ট রাশার এবং RXG fire second rusher. But বর্তমানে সে স্নাইপিং করতেছে, কারণ আমাদের স্নাইপার প্লেয়ার এই ম্যাচে আসতে পারে নাই। আর এখানে আমাদের RXG Luffy বর্তমানে করতেছে সেকেন্ড রাশার। তো এখানে কিন্তু আমরা নামে যাই শিপইয়ার্ডে, বাট এখানে নামতে নামতে কি হয় দেখো, এখানে আমাদের RXG Luffy তারা কিন্তু নেট নাই। আর এখানে কিন্তু আমরা শিপইয়ার্ডে এক কোণে নামতেছিলাম, আর এখানে কিন্তু আমাদের সাথে নামছিল ফুল একটা স্কোয়াড। বাট এখানে নামতে নামতে দেখি ফায়াজ ডাউন, তার কিছুক্ষণ পরে দেখি RXG Luffy সেও ডাউন। তো সেও ডাউন হওয়ার পরে কিন্তু আমরা এখানে বাগতে থাকি, আর বাগতে বাগতে কিন্তু আমরা লঞ্চ প্যাডে চলে যাই। লঞ্চ প্যাড মেরে কিন্তু আমরা বাইকে চলে যাই। তো এখানে বাইকে আসার পরে কিন্তু আমার টিমমেট কিন্তু সবাইকে রিয়াপ দিয়ে দেয়, বাট এইখানে কিন্তু আমার সামনে পুরো একটা স্কোয়াড ছিল। তো আমি কিন্তু এই চিপে বসে থাকি, বাট তারা কিন্তু আমাকে দেখে ফেলে এবং আমাকে কিন্তু মাইরা দেয়। তো এই ম্যাচে আমাদের সব থেকে বড় সমস্যা হচ্ছে আমাদের স্নাইপার প্লেয়ার নাই, এবং আমাদের যে সেকেন্ড আসার পারমানেন্ট তাকে বানাইছি আমরা স্নাইপার, কারণ সে স্নাইপারের বেস্ট, সকল কিছুতেই বেস্ট। তো এই জন্য তাকে বলতেছি যে স্নাইপিং করার জন্য। আর এইদিকে কিন্তু আমাদের আরেক যে লুফি, সে কিন্তু আগে আমাদের স্কোয়াডে ছিল, বাট বর্তমানে কিন্তু আমাদের কোনো স্কোয়াডে নাই, সে বের হয়ে গেছে কারণ কম্বিনেশন হচ্ছিল না। এই জন্য তো আমরা কিন্তু নতুন স্কোয়াড বানাইছি RXG fire, RXG রিহট এবং স্নাইপার প্লেয়ার নিয়ে। তো এইখানে কিন্তু তারপর আমাকে রিয়াপ দিয়ে দেয় এবং আমি কিন্তু নামি অবজারভেটরি। আর অবজারভেটরিতে নামার পরে কিন্তু আমরা অবজারভেটরিতে লুটমুট করে চলে যাই হ্যাঙ্গারে। আর হ্যাঙ্গারে কিন্তু আমাদের সামনে পুরো একটা স্কোয়াড পড়ে যায়।
ওয়ান ট্যাপ একটা ডোকু।
ওপি।
এই সাইডে একটা আছে।
ফাইজে দিকে, ফাইজে দিকে, ফাইজে দিকে।
রিভতে দেখা যাবে, বাইরে আছে, বাইরে।
এই
সাইডে।
তো এখানে কিন্তু আমাদের সাথে একটা স্কোয়াডের সাথে ফাইট হয়, আমরা কিন্তু তিনটা প্লেয়ারকে মারা দিই আর একটা প্লেয়ার বাইকে যায়। তো এখানে কিন্তু আমরা ফাইট করার পর আমরা রিমনেম ভিলেজের দিকে যাই, কারণ ওখানে কিন্তু সেফ জোন ছিল। তো এখানে সেফ জোনে কিছুক্ষণ থাকার পর আমরা চলে আসি আর্সেনাল খোলার জন্য। আর এখানে যখনই আর্সেনাল খুলবো তখনই দেখি আমাদের সামনে পুরো একটা স্কোয়াড।
চারটা টাকা দিতে এলে
নিবা নাকি?
আমি দিক দিয়ে
সবগুলো ড্যামেজ আছে 52 52।
আমি এই যে সামনে দিকে ঠিক আছে।
লগে
দেখে যাও চার।
এই কালো কোথা থেকে? আরে পিছে এই নক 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 নক।
Thanks.
কারা আগাইতেছে?
ড্যামেজ।
শট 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 শট, এই যে শট। এই যে ওপেন আছে।
Need equipment.
আমি বোম দিয়ে একটা 195 মারছি ভাই, ড্যামেজ ডাউন করে নাই করতে পারছি।
ওরে ভাই।
তো এখানে আমরা কিভাবে মার খাই তোমাদের দেখতেই পারছো। তারপর কিন্তু আমরা 9 নাম্বার স্কোয়াড মাত্র 3টা কিল। তারপরের ম্যাচে কিন্তু আমাদের চলে আসে স্নাইপার প্লেয়ার। তো প্রথম ম্যাচ যেহেতু আমাদের একদমই বাজে গেছে, আমাদের যেভাবে হোক ভালো করতে হবে। তো আমাদের ল্যান্ডিং পয়েন্টে নেমে যায় সেন্ট্রালে, আর এখানে কিন্তু আমরা লুটমুট করতে থাকি। তো এখানে কিছুক্ষণ লুটমুট করার পরে যেহেতু আমাদের এখানে এনিমি নামায়, এনিমি মারতে হবে এবং একদম পারফেক্টলি আমাদের যেভাবে হোক ম্যাচটা বুয়ে করতে হবে, ট্রাই তো করতে হবে। তো আমরা কিন্তু চলে আসি লাম্বার মিলে, এবং লাম্বার মিলে কিন্তু আমাদের সামনে পড়ে যায় এনিমি।
একটা দিছো রিফাত ভাই, নাইস।
ওপি আগাও আগাও আগাও।
আসুক আমাদের প্লেয়ার আসুক, ওয়েট।
এই বামে একটা, সামনে পড়ো একটা, বামে একটা।
ড্যামেজ আছে।
Down down down.
আরে ঢুকো ঢুকো ঢুকো।
আরে
ওখানে একটা আছে।
ওখানে মুখ, ওখানে দেখো আরেকটা আছে।
ছি, আমারে বলে হেড মারা দেয় ভাই।
আরেকটা নক।
আরে ভাই কেমনে হেড করছে ভাই?
চলে যাও, চলে যাও। স্বাধীন ভাই মেরে দেবো।
ভিতর যায়, ভিতর যায়। আরে ভাই রে ভাই, ও আমার হেড মারছে কিভাবে?
লঞ্চার মঞ্চার মারো। বোম দাও রিফাত ভাই, বোম নাই।
নক নক নক।
আবার নক, আবার নক।
তো এখানে কিন্তু আমরা ফুল একটা স্কোয়াডকে ওয়াইপ আউট করে দিই, আর এখানে কিন্তু আমাদের সেকেন্ড রাশার ফায়াস কিন্তু মরে যায়, তারপর কিন্তু ফায়াসকে রিয়াপ দিয়ে দিই, আর ফায়াসকে রিয়াপ দেওয়ার পর কিন্তু এখানে টুকটাক লুট করি, বাট এখানে তারপরে কোনো ভালো লুট ছিল না, ওরকম ওয়ান শুটার ট্রোগন ওরকম আহামরি কোনো কিছু ছিল না। তারপর কিন্তু আমরা জোনের দিকে রোটেশন নিই। তো এখানে কিন্তু জোনের দিকে চলে আসি সেফ জোনে, বাট এইখানে চলে আসি সেফ জোনে, বাট এখানে কোনো জোন নাই, পরে দেখি সামনে জোন। তো তারপর কিন্তু আমরা লঞ্চ মেরে সামনে চলে যাই ছোট একটা করে, কারণ আমাদের পাশে যে ডাবল ডোর ওইখানেও এনিমি। তো এখানে আমরা প্রথম পাইটটা নিছি, আর প্রথম পাইটটা নেওয়ার পরে যে জোনে আসেছিলাম, এত বড় জোন থেকে এত ছোট জোন, এখন পর্যন্ত মানে কোনো স্কোয়াডের সাথে আমাদের সাথে কোনো দেখাই হয় না। তো এখানে আসার পর কিন্তু স্কোয়াডের সাথে দেখা হয়েছে, মানে সামনে যে স্কোয়াড ওরা আমাদেরকে প্রেশার দিয়ে যাচ্ছিলো। তো আমরা কিন্তু এখানে চুপটি করে বসেছিলাম, কারণ আমাদের উর্ফ স্কোয়াড আবার ওই ঘরও স্কোয়াড, তো এই জন্য আমরা এক পায়ে চুপটি করে বসে থাকি। তো এখানে কিন্তু আমাদের উপরে স্কোয়াড, নিচে স্কোয়াড, সবখানে স্কোয়াড, আর এখানে কিন্তু আমরা চুপটি করে ছোট একটা ঘরে বসে আছি। তো এখানে আমাদের সাথে কি হয় ইনগেম বয়দের সাথে ফুল ভিডিও দেখতে থাকো।
দেখো উপর সাইডে দেখো, বাম সাইডে দেখো,
উপরে প্লেয়ার আছে না, উপরেটা নক, আমি নক, উপরেটা নক, আমি নক।
Thanks.
এই কিরে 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 কিরে, ও মাই গড, উপর থেকে আবার মারতেছে।
কি
কি দেখ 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 দেখ, এই ফায়াজ ভাই মরে না, মরে না, মরে না।
উপরে এগুলা নাম ক্যারেক্টার ক্যারেক্টার।
দেখ
ওই লঞ্চ প্যাড ম্যাট আসছে, লঞ্চ প্যাড ম্যাট আসছে।
আবার নেট পাতাছে, নেট পাতাছে।
ওটা মেবি ডাবল ডোরে ঢুকছে, ডাবল ডোরে ঢুকছে মেবি, খেয়াল করে ঢুকছে।
আসছে।
কি রে ভাই, তাও তো আদা
ডাবল ডোরে খেয়াল করো, হ্যাঁ।
ও ডাবল মানুষ রে।
খাইতে তো ইউজ করতে করছে।
ওয়েট ওয়েট ওয়েট, তোমার দিয়ে ইউজ করো, ইউজ করো, ডেঞ্জারটা ইউজ করো, ডেঞ্জারটা ইউজ করো, ডেঞ্জারটা ইউজ করো, পুরো পুরো জোন কভার করো, পুরো জোন কভার করো।
হ্যাঁ, লঞ্চ প্যাড ম্যাট আসছে। আচ্ছা, আমি দিচ্ছি, আমি
ওকে, এই যে প্লেয়ার
ভাই কত ভাই, এই
সবই ডাবল ডোর।
হ্যাঁ খাইতে থাক, খাইতে থাক, খাইতে থাক, খাইতে থাক।
ও মার মুদাই না থাক।
দেখা দেখা,
ডাউন ডাউন ডাউন।
বোমার বোমার দাও দাও দাও, কাছে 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 বোমার দেন ভাই, বেড়ার পাশে যান, বেড়ার পাশে যান, বেড়ার পাশে যান।
আসো আসো আসো। বেড়া পাশে রিফাত ভাই আসো। তারা নিচে প্লেয়ার হয়ে গেছে।
আমি এই পাশে
আমি এই সাইডে আছে, সাইডে আছে, আমি সাইডে আছে, দেখছো?
হ্যাঁ শেষ।
একটা বোম মারেন, একটা আমি একটা মারতেছি, দাঁড়াও।
এই ওয়াই সবগুলো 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 147।
ঢুকো ঢুকো,
ডাউন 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 ডাউন।
দেখো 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 দেখো।
সুন্দর সুন্দর,
রিল্যাক্স রিল্যাক্স, জোন আছে, জোন আছে।
রিভাইভ দিতেছি।
সবগুলা ভাই।
আরো বোম মারেন, বোম মারতে থাকেন।
ওয়েট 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 ওয়েট
ডাউন ডাউন।
সুন্দর।
বাইরে বাইরে, আবার বাইরে, আমাদের ঢুকো।
আর ঘরের উপরে হোল্ড করতেছে, আরেকটা বোম মারেন। আগে ঘরের জোন নাই, ঘরের জোন নাই, ঘরের জোন নাই।
在 超 过1 小时会加速听力损伤。可以的话，关上。
নিচে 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 নিচে
দেখছি দেখছি দেখছি
নিচে দেখছো ভাই?
দেখছি দেখছি। আসো আসো।
Down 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 down.
আরে সেরা।
আর দুইটা প্লেয়ার,
পিছনে মানে প্লেয়ার আছে নাকি দেখো তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পিছনে পিছন সাইডে।
আর একটা প্লেয়ার, একটা প্লেয়ার, একটা প্লেয়ার, একটা
জোনের বাইরে এলিমিনেট।
আরে বুয়া পাইছে ভাই।
বুঝা।
তো এখানে কিন্তু পুরো একটা অবস্থা খারাপ ছিল আমাদের, বাট আমরা কিন্তু বুইয়া নিয়ে আসি। আর এখানে উপরে যে স্কোয়াড, ওই স্কোয়াড রাশ দিয়ে দেয় ডাবল ডোর, আর এখানে কিন্তু তারপর আমরা থার্ড পার্টি করে দিই। তো এখানে ফাইনালি আমাদের বুইয়া হয়ে যায়। তারপরে চলে আসি আমরা কালাহারিতে। তো কালাহারিতে কিন্তু আমাদের ল্যান্ডিং পয়েন্ট সাব, আর এখানে কিন্তু সাবে আমাদের সাথে নামে পুরো একটা স্কোয়াড।
আমি শুধু একটা লং রেঞ্জে ভালো একটা গান পাইনি, তারপরে
ঘরে গান বাইরে খাইতে দাও তুমি, আইলেই বলে দেবো।
আমি একটু খালি লং রেঞ্জে গান পাই পরে
গেছে, ওদের একটা পিছে গেছে, নিচের দিকে নামছে একটা। এই একটা ওপেন দিতেছে, একটা ওপেন দিতেছে, ওপেন আছে একটা। ভাই একটা গান থাকলে দিতে ফালতে পারতাম। দুইটা তিনটা আছে টোটাল আমরা এখানে, ঠিক আছে? নিচে একটা আছে, আছে দুটো একটা।
নিচে বলতে আমার সাইডে, আমার সাইডে
রাত যাই রাত যাই।
রাশ কিন্তু ওইভাবে দিতে দিও না। আমি এখন সাইলেন্সার একটা গান পাই না।
তাও
সুন্দর সুন্দর সুন্দর।
ডাউন
ড্যামেজ ড্যামেজ
ডাউন
একটা last one, last one, last one, last one.
Rifat ভাই কই?
ভাই লাস্ট ওয়ান, লাস্ট ওয়ান ওই
ডাউন।
ভাই নো নাইস অফ ভাই।
ওরে ভাই ভাই সেরা ভাই, ও ভাই।
তো ফরগটের ম্যাপের মতো এই ম্যাচও সেম, প্রথমে একটা পাইট হয়, আর পাইট হওয়ার পরে মানে কোনো প্লেয়ারই নাই, যেখানে যাই প্লেয়ার নাই, যেখানে যাই প্লেয়ার নাই, মানে পুরোটাই নাই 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 নাই। বাট এখানে 25টা প্লেয়ার অ্যালাইভ। তো এখানে কিন্তু আমাদের 4টা কিল, বাট 25টা প্লেয়ার অ্যালাইভ। বাট আমাদেরকে যেভাবে হোক ভালো করে কোয়ালিফাই করতে হবে। তো আমরা কিন্তু এখানে চলে আসি, আর এখানে আসার পরে সামনে এনিমি, এরা সবাই দেখছে, বাট আমি দেখি না। এখানে দেখো তারা কিন্তু দেখছে যে সামনে মানে বেন্ডিংয়ের পরের ঘরে এনিমি, বাট আমি মনে করছিলাম যে বেন্ডিং এনিমি। তো আমি কিন্তু এখানে চুপটি করে বসে থাকি যে এনিমিগুলো দেখার জন্য, বাট আমি কিন্তু দেখছি না তারা কিন্তু ফায়ার করতেছে, তারা কিন্তু ডাউন করতেছে, বাট কোথায় এনিমি আমি লোকেশনও দেখতে পাচ্ছি না, কিছু বুঝতেছিও না। তো আমি মনে করছিলাম বেন্ডিং এনিমি। তো এখানে কি করি আমি দেখো, এখানে আমি বেন্ডিংয়ে কিন্তু ক্যারেক্টারটা মারা দিই, বাট তারপরে জানতে পারি যে বেন্ডিং এনিমি না সামনে এনিমি। আর আসলে যেটা সত্য কথা, জোন পুশ করতে করতে মানে এমন একটা অবস্থা হয়েছে যে গাড়িতে বসলে এনিমি দেখতে পারি, বাট এমনিতে আমি এনিমি দেখতেই পাই না ভাই, মানে এনিমি দেখাটা আমার জন্য অনেকটাই কষ্ট। তো এখানে কিন্তু আমি একটা বোম মারা দিই, বাট বোমটা কিন্তু ভিতরে যায় না। তো এখানে কিন্তু ভিতরে দুইটা প্লেয়ার, তো এখানে কিন্তু আমাদের ফায়াজ একটা প্লেয়ারকে মারা দেয়, আর একটা প্লেয়ার কিন্তু বাগা শুরু করে, বাট আমি মনে করছিলাম দুইটা প্লেয়ার, বাট এখানে কিন্তু পুরো একটা স্কোয়াড ছিল। তো এখানে কিন্তু স্কোয়াডের দুইটা প্লেয়ার মনে হয় বাইকে দেয়, আর এখানে আরেকটা প্লেয়ার ছিল। তো ভিতরে কিন্তু আমি এই একটা প্লেয়ার কিন্তু ড্যামেজ দিয়েছিলাম। তো এখানে কিন্তু ড্যামেজ দিয়ে দিতে পারে এই কিলটা কিন্তু আমাদের স্বাধীন মারা দেয়। তো এখানে তারপর দেখি যে লঞ্চ প্যাড মারা একটা প্লেয়ার মনে হয় বাইরে গেছে। তো তারপর এই লঞ্চ প্যাড দিয়ে কিন্তু আমরা তার পিছনে পিছনে যাই। তো এখনও কিন্তু 19টা প্লেয়ার অ্যালাইভ। আর এখানে কিন্তু দেখি যে জোনের ভিতর থেকে একটা গাড়ি প্লেয়ার আসে বেন্ডিং এ রিয়াপ দেওয়ার জন্য। তো আমরা কিন্তু এই প্লেয়ারটাকে আমি ফায়ার সবাই মিলে কিন্তু মারা দিই। আর এখানে কি হয় লাস্টে তোমরা ইনগেম বয়েজের সাথে দেখতে থাকো ফুল ভিডিও।
এদিকে আসো, এদিকে আসো, লঞ্চ প্যাড মারতে
উপরে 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 ফাইট চলে, উপরে ফাইট চলে, উপরে ফাইট চলে।
আসো তোমরা, নাই একদম
লঞ্চ মারো, উপরে লঞ্চ মারো উপরে।
ওকে ওকে, চলে আসছি, চলে আসছি।
ওরে ভাই একটা ডেঞ্জার মারো, ডেঞ্জার মারো, সব আছে উপর, ডেঞ্জার মারো জায়গায়। পরে পরে আমি থার্ড পার্টি পরে করবো।
ভাই ভাই দিয়ে দেবেন তুমি এখানে, হ্যাঁ
আগে ওপেন, আগে ওপেন, আগে ওপেন।
দাঁড়াও দাঁড়াও, আগে আমরা পজিশনটা ধরি।
আচ্ছা আগে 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 যেতে আগে। কই রে ভাই, কই মারছো এটা? ইয়া কই মারছো?
ঠিকই আছে।
ওই যে ইয়ারে দিছে, ইয়ারে দিছে, ওই কি বলে ইয়ারে আছে না লঞ্চপ্যাডটা
লঞ্চ প্যাড কই মারছো?
এখানে প্লেয়ার আছে আমাদের উপরে,
দেখি নাই।
যাই না। ও পাইছি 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 পাইছি।
সাথে শেষ, সাথে দোনো শেষ।
ওয়েট ওয়েট,
উপরে আসো তো, উপরে আসো।
1 2 3।
ভাই সি ভাই
প্লেয়ার নাই, প্লেয়ার নাই। ওই যে লগে প্লেয়ার, লগে বলে মারো।
ওই যে ওপেন ওপেন ডাউন আছে, ডাউন আছে।
দেখা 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 রিফাত ভাই
মার খেও না, মার খেও না, মার খেও না, মার খেও না, গাড়ি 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 আমার কাছে আছে,
লঞ্চ প্যাড থাকলে আমারে দিও, গাড়ি লাগবে না জায়গা ভাই।
ঠিক আছে।
সবগুলো প্লেয়ার মারা দিছে, মারা দিছে।
এখানে তো গাড়ি লাগবে না।
এনো ফাইজ নো, ফাইজ নো।
হ্যাঁ সাবাস, যাও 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 ওইদিকে যাও,
আরে সেই রে।
আসো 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 আসো।
একটাই আছে, যাও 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 যাও,
না না,
হুগান আছে না, হুগান মেরে আসো উপরে, এমন দিচ্ছে উপরে আসো তো।
এমন নাই, এমন নাই আমার, আমি আজকে
উপরে আসছি, আসো আসো আসো, গাড়ি ফেলতেছি, গাড়ি ফেলতেছি।
এই যে 5টা এমন দিচ্ছে, এদিকে আসো, কোনে আসো।
ওই দিক, ওই আমি উঠতেছি ভাই, আমার ওখানে মনে হয়। বাবু দিক দেখছো কত দূরে দিকে,
আচ্ছা ওটা নিয়ে নে, ওটা নিয়ে নে, ওটা মনে হয় একটাই আছে নাকি? বাবু দুইটা আছে, দুইটা আছে, নিয়ে নিবো।
কোন বাবু
ওইটা কত দূর, কত দূরে
দাঁড়ান দাঁড়ান,
কি বলো কি বলো কি বলো?
আচ্ছা নিয়ে নেবেন। হ্যাঁ
লঞ্চার মারছি, লঞ্চার মারছি।
ভাই
ওই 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 যেখানে মার্ক করছে ওখানে যেতে পারো।
আমি
এ মাদার চোদ থেকে আমার সাইডটা মারে নাকি নিচেরটা মারে?
আরে আপনি
নিচেরটা কেন উপর থেকে?
আপনার সাইডে নিচে ফাইজ আটকে গেছে নাকি? ফায়াজ
হৃদয় আসো, হৃদয় হাই,
দাঁড়াও ভাই, মেরে মেরে আইতেছে। আরে আমি শেষ।
আমি শেষ, আমি শেষ, শেষ শেষ শেষ, আমি শেষ, শেষ শেষ, জোনে শেষ।
পিছন দিয়ে মার। নাইস ভাই, নাইস।
আসো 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 আসো, বাঁচাতে পারবা, বাঁচাতে পারবা।
রিফাত ভাই ধরতে পারবো রে?
মাই বাদ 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 বাদ, হবে না, হবে না, অনেক অনেক লেট হয়েছে, অনেক লেট হয়ে গেছে।
না হবে না, হবে না, বাদ দাও বাদ দাও।
শেষ।
হৃদয় হৃদয় কম দাদা, হৃদয় কম আছে।
দেখো ওরা থার্ড পার্টি মারতেছে, যাও না।
বোম নাই, বোম নাই।
চিল চিল চিল, আস্তে আস্তে মাথা ঠান্ডা করে খেলো, মাথা ঠান্ডা করে খেলো।
দৌড়াই আছে, দৌড়াই আছে, রিল্যাক্স।
হাতের উপরে হৃদয়, হাতের উপরে।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি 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 বুঝছি।
ওকে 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 ওকে, চিল। 1 versus 2 নিতে পারো, ইজি ইজি, এত ভালো প্লেয়ার। ছাদের উপরে দুইটা নাকি?
না না, লং একটা ছিল।
এরকম হইতে পারে যে 1 ভার্সেস, নাহলে রাশ দিত, রাশ দিত, 1 ভার্সেস 2 ভার্সেস 1 ভার্সেস 1, এরকম হইতে।
লং একটা, লং একটা, 1 1 1 1 1 1।
তোমাদের দিকে জোন ঠেলবে, প্যারা নিও না।
আচ্ছা ফায়াজ, উপরেরটাকে নিয়ে নিবো।
সামনে কন্ট্রা, সামনে কন্ট্রাক্টরে হুক মেরে চলে যাবা, রিল্যাক্স।
না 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 না, ওরে নিচে নামতে দাও, ওরে নিচে নামতে দাও, জোনটা সেই হোক।
উঠে এটাই এটাই এটাই।
কন্ট্রাক্টরে হুক মেরে চলে যাবা। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
1 2
এটা ভাই ভুল করেন না, ওটা খাইবেন বাল।
1 2 3 যাবি।
যাব
এখানে মাথা
যাও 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 যাও, এখন যাও। ওয়াল লাগাও।
চিল চিল। এই সাইড একটা, এই সাইড একটা, এই সাইড একটা, ইয়ার দিকে 330 দিকে একটা আছে, মাথা উপরে আছে একটা, পুরো দুইটা প্লেয়ার।
দিকে একটা আছে, দিকে একটা আছে। কই?
দাঁড়াও, ওয়াইতে দাও তুমি, প্লেয়ার স্পট করে তারপর মারো।
হ্যাঁ দেখি দেখি। আমার কাছে স্মোক আছে দুইটা, ঠিক আছে? মানে
আমার কাছে আছে, আমার কাছে, আমার কাছে আছে।
দিয়ে দাও, ওটাই হয়তো এটা দিয়ে দাও।
মাথা ঠান্ডা।
লালবাতি, লালবাতি আসছে আসছে, থাকে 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 থাকে।
2 ভার্সেস 1।
বুঝেছি, সিঙ্গেল ভাই, সিঙ্গেল ভাই।
সামনে
এই তো প্লেয়ার, এই তো প্লেয়ার, এই তো প্লেয়ার,
দেখা দেখা দেখা,
সুন্দর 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 সুন্দর।
এই তো প্লেয়ার।
ডানে প্লেয়ার ঢুকবে, ঢুকবে, রিল্যাক্স।
ওই দিবা আগে না, আগে না।
ও 84 84 লাস্ট দেন দেন,
নাইস, আরে নাইস,
হ্যাঁ,
মারি দেন মারি দেন মারি দেন মারি দেন মারি দেন মারি দেন
মাইরে দিছে ওরা। যাও, রাশ দিয়ে
মারি মারি।
রে।
মারে দাও, রাশ দিয়ে মারে দাও।
আর নটা রাস্তা মারি দাও, দুটো প্লেয়ার।
এভাবে পিক দিও না, পিক দিও না, ওয়াল লাগাই যাও, ওয়াল লাগাই দাও,
অবশ্যই ওয়াল মেরে মেরে, অবশ্যই ওয়াল মেরে মেরে, অবশ্যই ওয়াল।
আরে
ওয়াল লাগায়, ওয়াল লাগায়।
আরে আল্লাহ, এবার দিয়ে যান।
ওয়াল মারো, ওয়াল মারো, ফাঁকা থেকে হেডশট মারো না।
ওয়াল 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 রিফাত ভাই,
সো গাইস, তোমরা তো দেখতেই পারছো লাস্ট ম্যাচেও কিন্তু আমরা বুয়া নিয়ে আসি। এখানে কিন্তু দুইটা সোলো সোলো পাবলিক ছিল, তো আমি কিন্তু একটা প্লেয়ারকে প্রেশার দিই, বাট ওই প্লেয়ারকে এই প্লেয়ার মারা দেয়, তারপর এই প্লেয়ারকে কিন্তু আমি মারা দিই, আর ফাইনালি কিন্তু আমাদের বুয়া হয়ে যায়। তো এখানে কিন্তু বুয়া হইলেও কিন্তু আমাদের এরকম কিল পয়েন্ট হয় নাই, কারণ প্রথম ম্যাচে তো ডাইরেক্টলি আমরা মায়ের খেয়ে যাই, আর দ্বিতীয় ম্যাচ এবং তৃতীয় ম্যাচে আমরা ফাইট নেওয়ার পরে, মানে প্রথম ফাইট নেওয়ার পরে ওরকম আহামরি ফাইট নেওয়াই হয় নাই, কারণ আমাদের সামনে প্লেয়ার পড়েই নেই। যাক, তারপরেও গাইস আমরা বুয়ে নিয়ে আসছি, আর আমরা কিন্তু টেবিল পয়েন্টে দেখতে পাই তারপর আমরা 3 নাম্বারে, তার মানে এই রাউন্ড আমরা কোয়ালিফাই করে ফেলেছি। বাট দুইটার ম্যাচ বুয়া নেওয়ার পরে আমরা 3 নাম্বারে, এর মানে হচ্ছে যে আমরা কিন্তু কিল পয়েন্ট বেশি গেদার করতে পারি নাই, কারণ ওই যে আমাদের সামনে প্লেয়ার পড়ে নাই এই জন্য। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও, যদি ভিডিওটা ভালো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা এই ভিডিওটা দেখা যায় এখানে ক্লিক করে এই ভিডিওটা চলে যাও। তো আজকের জন্য এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।